Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে কিন্তু একেবারে অল্প একটা মিনিটের ভিডিও, ম্যাক্সিমাম 3 থেকে 4 মিনিটের ভিডিও হবে। তো সবাইকে রিকোয়েস্ট করব প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। তো আজকে আমরা এখানে যা আলোচনা করব সেটা হলো এনরেগা 2005। তো এনরেগা এটা কি? এনরেগাকে আমরা বলতে পারি জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্প আইন, এনরেগা। তো জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন ইউপিএ সরকার জাতীয় কর্মসূচি হিসাবে প্রচলন করেন, যাতে ন্যূনতম মজুরিতে গ্রামের প্রতি পরিবার একজন সক্ষম ব্যক্তিকে কাজে নিয়োগ করতে পারে বা নিয়োগ করা যায়। এনরেগা আইন 2005 খ্রিস্টাব্দে পাশ হয়। 2006 খ্রিস্টাব্দে ভারতের 200টি সবচেয়ে পিছিয়ে পড়া জেলায় রূপায়িত হয়। মানে এখানে এই যে এনরেগাটা 2005 খ্রিস্টাব্দে পাশ হয় আর 2006 খ্রিস্টাব্দে কী হয়, ভারতের মধ্যে 200টি সবচেয়ে পিছিয়ে পড়া জেলা নির্বাচন করা হয়। তো 2007 সালে এটি আরও 130টি জেলায় বাস্তবায়িত করা হয়েছে। তো 2008 সালে মানে খ্রিস্টাব্দের 1ই এপ্রিল এর মধ্যে ভারতের সকল জেলায় এটি ছড়িয়ে দেবার অঙ্গীকার করা হয়, ঠিক আছে? তো 2009 থেকে 2010 খ্রিস্টাব্দে কেন্দ্রীয় বাজেটের জন্য 39,100 কোটি টাকা এবং 2010 থেকে 2011 খ্রিস্টাব্দে বাজেট অঙ্গীকার করা হয় কত? 40,100 কোটি টাকা। তো এই প্রকল্পের বৈশিষ্ট্যগুলি কী ছিল? এনরেগা ভারতের যে সরকার আছে, ভারত সরকার একটি গ্রামীণ কর্মসংস্থান সংক্রান্ত আইন। 2005 খ্রিস্টাব্দে সেপ্টেম্বর মাসে এই আইনটি পাশ হয়। এই প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকার একটি তহবিল তৈরি করবে বলে স্থির হয়। এই আইনে 200টি জেলায় প্রতি পরিবারে একজন সক্ষম ব্যক্তি বছরে নিশ্চিতভাবে 100 দিনের কাজ পাবে, ঠিক আছে? তো পরবর্তীকালে আরও 600টি জেলাকে এই আইনের আওতায় আনা হয়। এই আইনে কাজের এক তৃতীয়াংশ মহিলাদের জন্য সুরক্ষিত থাকবে বলে বলা হয়। যদি কোনো আবেদনকারী 15 দিনের মধ্যে কাজ না পায়, তাহলে প্রাত্যহিক বেকার ভাতা দেওয়া হবে বলে আইনে সংস্থান আছে, ঠিক আছে? তো সবটাই কি? সবটাই হলো এখানে মানে সম্পূর্ণ গভর্নমেন্টের একটা স্কিম, যেটা আমরা এখন বর্তমানে দেখি রেগা, ঠিক আছে? যেটা আমরা এখন কি দেখি?
GNREGA, ঠিক আছে? তো এটা শুধু আগে কী নাম ছিল? এনরেগা। তো এই এনরেগা যখন তৈরি হয়েছিল তখন প্রথমে ছিল 200টি গ্রাম, ঠিক আছে? তারপর আরও 130টি গ্রাম বাস্তবায়িত করা হয়, মানে টোটাল 330টি গ্রাম বাস্তবায়িত করা হয়। তো এখানে 2010 থেকে 2011-র মধ্যে মানে টাকা বরাদ্দ হয় 40,100 কোটি টাকা, আর 2009 থেকে 10-এ ছিল মাত্র 39,100 কোটি টাকা, ঠিক আছে? তো এই আইনটি 2005 খ্রিস্টাব্দে পাশ হয় সেপ্টেম্বর মাসে। তো এই আইনের জন্য সরকার কী বলেছিল যে একটা তহবিল থাকবে। তো এই আইনে 200টি জেলায় প্রতি পরিবারে একজন সক্ষম ব্যক্তি বছরে অ্যাটলিস্ট 100 দিনের কাজ পাবে, ঠিক আছে? এই কথা এখানে বলা হয়েছে। তো এই এনআর মানে NREGA মানে এনরেগা সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা তোমার সামনে করা হয়েছে। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।